রবিবারের সকাল, এখন বাজে সকাল 6:45। আর এই যে এক গ্লাস জল হাতে নিয়ে চলে এসেছি বারান্দায়। প্রথমে উঠেছি, উঠে ভাবলাম কি যে না একটু শুয়ে পড়ি, আবার ভাবছি না শুয়ে লাভ নেই, বরঞ্চ উঠেই পড়ি।
গ্লাসে জল নিলাম ঠিকই, কিন্তু জলটা আর খেলাম না। এদিকে আলু গাছ দেখতে এসে দেখলাম নিচের দিকে বেশ কয়েকটা আলু আছে, আর উপরে ওই যে বড় যেটা দেখছো ওগুলো খোসা। তারপর দেখো না গুড়ি গুড়ি বেশ কয়েকটা আলু খোঁজাখুঁজি শুরু করে দিলাম। যে আলুগুলো পাচ্ছি বেশ মজাই লাগছে দেখো, কিন্তু জায়গাটা ছোট, কত আর আলু পাবো। তার সঙ্গে পেঁয়াজ পাতার গাছও ছিল, সেগুলোও উঠে আসলো। এ দেখো খোঁজা তল্লাশি করছি যে আর আলু পাবো কিনা। তারপরে বেশ এই যে এ কটা আলু, আর গুড়ি গুড়ি ছোট্ট দুটো আলু দেখো। তারপরে পেঁয়াজ পাতার গাছটাকেও তুলে নিলাম। তারপরে আবার খোঁজাখুঁজি করছি যে আরও আলু হয়তো ভেতরে আছে। তারপরে আরও একটা বেরোলো। এরকম করে আলু খুঁজে সবকটা আলুই খুঁজে বের করলাম। আর খুব আনন্দ লাগছে যে আমার ঝুল বারান্দায় আলু হয়েছে। তা আলু গাছগুলো এই যে এখানটায় রেখে দিলাম, কারণ এখনও তো আমি বাসি ঘরটা ঝাড় দিইনি। দেখো এবার এগুলোকে ধুয়ে পরিষ্কার করে বাটিতে এনে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো কতগুলো আলু।
আমি যে আলু তুললাম, জায়গাটা বড় থাকলে আরও অনেক আলু হতো। Good morning my family. আজকে কী বার বলেছি তো তোমাদের, আজকে হচ্ছে রবিবার। নতুন আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর হচ্ছে সকাল সকালই উঠে চাষ করেছিলাম, সেই চাষের সবজি তুললাম। ভোরবেলার দিকে কিন্তু গ্রাম অঞ্চলে যারা চাষবাস করে ভোরবেলা হলে জমিতে চলে যায়, কেউ সার দিতে যায়, কেউ সবজি টবজি লাগানো থাকলে দুই একটা তোলে। আমরা তো আর কোথায় পাবো, মাঠে কোথায় যাব, এই যে বাড়ির টবের থেকেই আলু তুলে নিলাম। ঠিক আছে বন্ধুরা, নতুন ব্লগটা তো শুরু করে দিলাম, সারাটা দিন সাথে থাকো। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর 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 ভালোবাসা। গতকালের দাঁতের ব্যথাটা একটু কমেছে, আজকে আবার এই যে পেয়ারা পাতা ফোটানোর জলটা রয়েছে সেটা আজকে আবার দিয়ে দেবো। এখন আমি একটু দানা বের করি।
আলু গাছ তুলে নিয়েছি, টবের মাটিটা তো খালি, মানে গাছ নেই, তাই সেখানে লাগানোর জন্য আমি এখন দানা বের করছি। যে আমি ভেবেছিলাম আমার কাছে মনে হয় লাউ কুমড়োর দানা রয়েছে, এই দিদি কয়েকটা দিয়েছিল, কিন্তু না, খোঁজাখুঁজি করলাম দেখলাম নাই, তাই রেখে দিলাম।
দানা খুঁজতেছিলাম লাউয়ের দানা, কিন্তু আছে উচ্ছের দানা, ভেন্ডির দানা, ওগুলো লাগাবো না, একটু লাউয়ের দানাই লাগাতে হবে।
দেখো কখন উঠেছি আর এখন সংসারের কাজে হাত দিলাম। আসলে কি বলতো, ওই যে গাছগুলো নিয়ে একটু বসেছি, ব্যাস ওতেই সময় চলে গেল। আর হ্যাঁ, দানা তো ঘরে পেলাম না, তারপরে কাকিমা ঝুল বারান্দার দিকে এসেছিলো, ওই কাকিমার কাছে দানা টানা থাকলে চাইলে দেয়। আলো কাকিমা, তোমার কাছে দানা আছে? বলে হ্যাঁ গো বৌমা, বড় জাতের কুমড়ো গাছের দানা আছে। আমি মনে মনে ভাবলাম যে বড় জাত আর ছোটো জাত আমি তো লাগাবো এই ঝুল বারান্দায়, সেখানে বড় জাতের হলেও ওই টিকটিক টিকটিক করে উঠবে। কিন্তু কি বলতো, অনেকগুলো টবই না খালি হয়ে গেছে, তার জন্যই মানে ওই একটু শাক পাতা লাগালে ভালো লাগে। তোমাদের তো বলেছি ছেলে আর বৌমা আমাদের পাশের ঘরটাই থাকে। তা আজকে এই রুমটা আমি ঝাড় দিতে এসে দেখলাম, দেখো এই যে এগুলো হাতে পাচ্ছি, তার মানে এগুলো ইঁদুরে কেটেছে। তাহলে ইঁদুরে এগুলো কি কেটেছে, এই তো এক চিন্তা। এবার দেখো না, মানে আমি খোঁজাখুঁজি শুরু করে দিয়েছি ঘরটা ঝাড় দিয়ে। মানে এ বাবা, এই ঘরে তো সমস্ত নতুন জিনিসপত্র আছে, আলমারির থেকে কাটলো নাকি কোথা থেকে কাটলো? আমার মানে ঝাড় দিচ্ছি আর চিন্তা করছি। তারপরে অবশেষে রহস্য সমাধান করতে পেরেছি। মিঠু, মিঠু দাঁড়াও, আমি ঘরগুলো ঝাড় দিয়ে তোমাকে আজকে স্নান করাবো। মিঠু, সব দিক খোঁজাখুঁজি করতে করতে হঠাৎ না এসির কর্নারের দিকে আমার চোখটা গেল, দেখলাম যে ওখান দিয়ে কালো একটা কি ঝুলছে।
মনে হচ্ছে এসির ভিতর থেকেই কেটেছে। এই দেখো, এই যে এসির কোনা নিচে ঝাড় দিতে গিয়ে তো পেলাম। এবার এই যে পঞ্চ জাতীয়, এখন আমি খেয়াল করছি কোথায় কেটেছে কোথায়, এসির এখান থেকে দেখি আমাদেরও উঠুক, তারপর দেখি। এসির ভেতরে পাইপ টাইপ আবার কেটে দিয়েছে নাকি কে জানে। আমাদের ঘরে এসিটা কতদিন বন্ধ থাকে কিন্তু ইঁদুর টিঁদুর নেই। আর এই এসিটা যতবার এই ওই ঘরে লাগিয়েছিল তখনও সেম ঘটনা, এবার এখানে এনেছে, এর ভেতরে কি থেকে যায় না কি? না, একটু পুদিনা পাতা ছিঁড়ে ওখানে দিয়ে রাখি।
এবার চলে আসছি ঝুল বারান্দার দিকে। শুনেছিলাম পুদিনা পাতা দিলে নাকি ইঁদুর থাকে না, তাই একটুখানি পুদিনা পাতার ডাল ছিঁড়ে নিয়ে চলে গেলাম এসির সামনে।
শুনেছি পুদিনা পাতা দিলে নাকি ইঁদুর পালিয়ে।
কতক্ষণ থাকবে পুদিনা পাতাটা জানি না, কোনো রকমে গুজে দিয়ে রাখলাম ওই এসির মধ্যে পুদিনা পাতা।
চা এই বাটিটার মধ্যে বসালাম, কেননা চায়ের বাটিটার মধ্যে যে আমার পেয়ারা পাতা ফুটানো রয়েছে।
চাটা খেয়ে নি। ডাস্টবিন যে নেয় সে আজকে সকাল সকাল এসছে, মানে অন্য লোক যে নেয়, যে ভাইটা সে কোথাও গেছে, মানে ও ভীষণ ছুটি করে। তা আলু গাছগুলো যে তুলেছিলাম দিয়ে দিয়েছি, আর আলু গাছগুলোর মধ্যে ছিল কতগুলো পেঁয়াজ পাতা, সেগুলো বেছে রেখে দিয়েছি। একে ডাকি, এ ঘুমাচ্ছে। আর নিচে গেছিলাম ডাস্টবিন দিতে, গলাটা দেখো পাম্পটাও ছেড়ে এসছে, সেটাও খেয়াল করতে হবে। এই যে কি গো, ওঠো, দোকান খুলতে হবে তো, 9টা বাজতে যায়। এসে একটু দাঁড়ালাম, ও আমাকে এই যে কিছু সদাই এনে দিল, এই যে ময়দা, সার্ফ, তারপরে ধূপকাঠি, এখানে ছোলা, মটর, কাঁচা বাদাম। এখন গেছে কটা বিস্কুট আনতে হবে, আমাকে বলে দাঁড়া, দোকান দাঁড়ায় রয়েছে, দিয়েছে, পরে ওপরে যাব, নিয়ে যাব। আমাকে দাঁড় করিয়ে যে গেছে এখনো আসে না। আর এই দেখো আমাদের বাড়ির সামনে এখন একটু একটু রং, এই যে মা এই লেবু গাছটা লাগিয়েছে, কি সুন্দর লেবু পাতা হয়েছে। আর তুলসী গাছ দেখো আমাদের এখানে লাইন দিয়ে হয়ে রয়েছে। আর এই যে আমার শাশুড়ি মা পুদিনা পাতা এখানে লাগিয়েছি। আমি ভাবছি টমেটোর গাছ লাগাবো, টমেটো গাছে না টমেটো হয় ভালো। ওই এতক্ষণে আসছে কর্তামশাই, এতক্ষণ ফোন এসছে তোমার? নেই আকাল কেন বলো তো? বাবা গো বাবা, হাউস কোট পরলে এই গরমে আর থাকা যায় না, এত গরম।
এসে আবার হাউস কোটটা খুলে ফেললাম, কারণ যা গরম ওই পরে আর আমি এখন কাজও করতে পারবো না।
এগুলো আমার চাষের আলু, এগুলো আলাদা ভাজা করবো খাওয়ার জন্য।
বাটির আলুগুলো এখন কিছু করব না, রেখে দিলাম।
এখান থেকে ছোটো ছোটো আলু একটু বেছে নিই।
এখান থেকে ঝুড়ির থেকে ছোট ছোট আলু খুঁজে নিচ্ছি, একটু আলুর দমের মতো করব।
যাবো নিচের ফ্রিজে গিয়ে দেখি টমেটো আছে কিনা।
বেগুন, এখন বাজারে শোনো, এই যে ক্যাপসিকাম, বাবা কত ক্যাপসিকাম।
যতটুকু সবজি আমার লাগবে আমি একটু করে নিয়ে গেলাম, আর বাদ বাকিগুলো ফ্রিজে রেখে গেলাম। তা আজকে এনেছিল ক্যাপসিকাম আর বড় বড় বেগুন। তা বড় বেগুন কটা নিলাম, আর দেখলাম ফ্রিজের মধ্যে বেশ কয়েকটা ছোট বেগুনও আছে। আমার আবার ছোট্ট সরু বেগুনগুলো খেতে ভালো লাগে। আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম।
চলো, আমার বাজার করা হয়ে গেছে। এরকমই করি, নিচে এনে এনে রাখে, তারপর আমি ওইখান থেকে নিয়ে যাই।
পাশে যে ড্রামটা আর মগটা দেখছো, ওটা কিন্তু ময়দা আটা রাখার ড্রাম। তা সেটার মধ্যে তো আটা ময়দা নেই, তা ভাবছি আজকে ওটা মাজবো। এর জন্য জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দিয়েছি ভেতরে। আর আগের ময়দাটাও নিয়ে নিলাম, আর আজকে সকালে ও যে প্যাকেটটা এনে দিয়েছি তার থেকে একটু নিলাম। নাহলে আগের প্যাকেটটা না পোটলা করে রেখে দিলে আর খেয়াল থাকবে না, ওই জন্য ওটাকে আগে ঢেলে নিলাম। ময়দাটা মাখতে গিয়েও মাখতে পারলাম না, ভাবলাম যে জামা কাপড়গুলো ভিজিয়ে নিই। আর ওইদিকে প্রেশার কুকারে আবার সিটি পড়ে গেছে, তাই প্রেশার কুকারটা খুলে আলুগুলো ঠান্ডা করে নিচ্ছি। আর আলুটা যখন সেদ্ধ করেছি আমি তার মধ্যে রসুন, পেঁয়াজ, টমেটো একসাথে দিয়ে দিয়েছি। ওইভাবে কিন্তু শর্টকাটে আলুর দম রান্না করা যায়। এর আগেও আমি বেশ তোমাদের এই রেসিপিটা দেখিয়েছি। এ দেখো আলুর সাথে টমেটো, রসুন, পেঁয়াজ সেদ্ধ করেছি। এবার রসুন আর টমেটো আর হচ্ছে পেঁয়াজটা আমি একটা বাটির মধ্যে নিয়ে সেটাকে একটু নেড়ে চেড়ে দিলেই ব্যাস একটা পেস্টের মতো হয়ে যাবে। তার মধ্যে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এই দেখো, দেখেছো তো, এর মধ্যে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে তেলে দিয়ে দিলেই ব্যাস আলুর দমটা হয়ে যায়।
টমেটোর খোসাটাও উঠে যায়, এই যে খোসা নেই টমেটো।
কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখলে না খুব ভালো, মানে কোনো কিছু চিন্তা ভাবনা মাথায় আসে না। এই যে সংসারে কাজের মধ্যে থাকি, তারপরে ভাবি কি কখন সময় পাবো, কখন মোবাইলে আমি আমার ডেলি ব্লগটা মানে তৈরি করব। তাই এর মধ্যে থাকি, এর মধ্যে না মানে কে কী করলো কে কী না করলো এই সমস্ত না মাথার মধ্যে আসে না। এতে কিন্তু ফ্রি মাইন্ডে থাকতে পারি, জানো তো। তা অনেকে থাকে যে অনেক কিছু ভাবনা চিন্তা করে, কারা করে জানো? যাদের কোনো কাজ নেই বসে থাকে তারা ভাবনা চিন্তা করে, আর তাদের মধ্যে সমালোচনাটাও বেশি হয়। এর থেকে আমি ওই কাজ করি, ফ্রি টাইমে কী করি, ওই মোবাইলটা করি। ভিডিও করা আমি ইচ্ছে আছে কোনো দিন ছাড়বো না, কিন্তু বলা যায় না, পরিস্থিতি অনেক সময় অনেক কিছু হয়, কিন্তু না ওটা কিন্তু আমি ছাড়বো না। কেননা এটা হচ্ছে আমি যখন কাজকর্মের পর মানে একটু রিল্যাক্স হই তখন এটা আমার একটা সঙ্গী।
হাওয়ার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করি, ড্রামটা এখনো ধুয়ে উঠতে পারিনি।
কি মাছ আনবো? হ্যাঁ বলো। হ্যাঁ ভাড়া দেবে? দাদা আছে নিচে, ও মিটার। দাঁড়াও আমি ডায়েরিটা বের করি। না না, এদিকটা কাজ করতে সুবিধা হয়। তুমি নাইট করে আসলে? তাহলে একটু ঘুমিয়ে নিতে পারতে, পরে দিতে পারতে। ও ঘুমাবে না? দাঁড়াও আমি আসছি, হাতটা ধুয়ে নিই। রিডিংটা তুলে নিয়ে আসো মিটারের। ময়দা মাখতে মাখতে তিনতলার বোন, এই দেখো মাখাও হয়নি, তিনতলার বোনটা ভাড়ার টাকা দিতে এসেছিলো। ও 15 তারিখে ঢুকেছিল তো ঘরে। এবার হয়েছে আরেক গন্ডগোল, ভাড়ার টাকা যে দিতে এসছে, মিটারের ইউনিট আমি কারোরই দেখি না, ওরা নিজেরাই ছবি তুলে নিয়ে আসে আর আমার খাতায় রিডিং লেখা থাকে। এবার গেছে মাসে রিডিংয়ে ছিল 2296 ইউনিট, মানে 2296 মিটারে। এই মাসে এসছে 2300, মানে 4 ইউনিট। তখন আমি বললাম 4 ইউনিট তো কিছুতেই সম্ভব না গরমকাল। বলে হ্যাঁ দিদি আমিও তো ভাবছি তাই। তারপরে আমি বলছি চলো, কারণ আমার একটা আইডিয়া আছে তো, এর আগে অনেকবার এরকম হয়েছে, আচ্ছা মিটার ব্লক হয়ে রয়েছে, চলো গিয়ে দেখি। তারপর গিয়ে দেখি মিটার ব্লক হয়ে রয়েছে। এবার আমি মানুষটা এরকম যে কোনো সময় মানে বেশি আমার নেওয়ার ইচ্ছা নেই, কেননা এটা আমি একদিনের ঘর ভাড়া না, তাদের সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক। এই জন্য আমি বললাম তুমি আগের মাসে কত ইউনিট পুড়িয়েছিলে? বললো 39। আমি বলছি তুমি তাহলে আমাকে এই মাসে 35 ইউনিটের পয়সা দাও। আর এক্ষুনি আমাদের ওকে বললাম তুমি ফোন করে দাও যে মিটার মানে চেঞ্জ করবে ইলেকট্রিশিয়ানদের ফোন করে দাও, তাহলে কি নাহলে আমারই লস হয়। আমি যতবারই মিটার এরকম গন্ডগোল হয়েছে আমি কারোর থেকে বেশি পয়সা নিইনি, আগের মাসের গড় হিসাব করে তাদের থেকে নিয়েছি। তা বলছিল মেয়েটা বারবার করে, দিদি তুমি তোমার তো মানে কি হয়েছে, কারণ গরমকাল পাখা টাকা চলেছে। আর ঠিক আছে চলো এবার ময়দা মাখি। যে প্ল্যান করেছিলাম যে টিফিন স্নান করে করবো, ওর সঙ্গে এইসব করতে করতে আমার অনেকটা টাইম চলে গেল। কোন যে কী কাজ করবো, ইলেকট্রিশিয়ানদের ফোন করতে করতে সে চলে এসেছে। এবার বলছে মিটার একটা ঘরে ছিল সেটা বের করতে হয়। রে ভগবান, আমার আর কাজের শেষ নাই। ওপরে ধাপে ঝুড়িটায় দেখো তো ভাই, এক ধাপ ওপরে উঠে ওই ঝুড়িটার মধ্যে মিটারটা রেখেছি নাকি? ওই যে দেখো সিঁড়ির সামনেই, ওই যে এইদিকে মিটারটা খোলা হয়েছিল, ওটা ভালো আছে। বাবা টিফিন তো করছি কিন্তু টাইমে হচ্ছে না রে।
দরকারের সময় পুরোনো মিটারটা কোথায় রেখেছি পেলাম না, জিরে তেজপাতা ফোড়নে দিলাম। আর যে পেঁয়াজ রসুন টমেটো সব পেস্ট করা মানে বয়েল করা ছিল, তার মধ্যে লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো তেলের মধ্যে দিয়ে ওই যে সকালবেলা কয়েকটা পেঁয়াজ পাতা তুলেছি সেটাও দিয়ে দিলাম এর মধ্যে।
শর্টকাটে আলুর দমের প্রসেস দেখাবো ভাবলাম, এত তাড়াহুড়া শুরু হয়ে গেছে। ছেলে তো তাই বলছে তুমি কেন করলে, আমি কিনে নিয়ে আসতাম। বলছি সে করি। হ্যাঁ চলছে, মিটার চলছে, কিন্তু ইউনিট উঠছে না। আবার একটা ঘরের কাজ করতে আবার তিনটা ঘরের গন্ডগোল করো না। একটু যাই নিচে।
ঠিক এখানে হাসছি কেন, যে ভাইটা মিটার ঠিক করতে এসছে বলে কি মিটার যখন চলছে মানে ভেতরে পাখা লাইট যখন চলছে মিটার চেঞ্জ করার কি দরকার। মেয়েটাকে বলছে এভাবেই থাকো না, বাড়ির মালিকের একটু লস হোক। তাই ওই নিয়ে হাসাহাসি করছি। তা এখন চলে আসলাম টিফিন করতে। আর সকাল থেকে তো দেখলে ওইদিকে এসিতে ইঁদুর ঢুকে ওখানে ওই সমস্যা, আবার এদিকে মিটারটার সমস্যা, সব দিকে শুধু যে সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকলে তো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু তার মধ্যেও চারদিকেও খেয়াল করতে হয়। আর হয়তো অনেকে বলবে যে আরও তো বাড়িতে লোক আছে, আরে থাকলেও আমার এই দায়িত্বগুলো বাড়িতে মানে ভাড়াটেদের কোনো প্রবলেম হলে সেগুলোকে আমারই দেখতে হয়, কেননা সবাই তো সবার কাজে ব্যস্ত। আর আলুর দমটা দেখো একদম পুরো হয়ে গেছে। আর ছেলে একটু পরোটা খেতে চেয়েছে, তা পরোটা করলাম আর বাদ বাকি সব রুটি করলাম।
ওই ছেলের ওই দিকের মিটারটা খুলে কোথায় যে রেখেছি তাড়াহুড়ায় পেলাম না, পেলে ওই মিটারটা ভালো ছিল, কাজে লেগে যেত। তা এখন আবার এই যে 450 টাকা দিয়ে আবার মিটার এনে এটা পুরোনোটা চেঞ্জ, এটা এখন ডাস্টবিনে। তাওয়ালটা ধুতে নিলাম একটা, আর এটা আবার ধোয়া তাওয়াল, এটা বের করে রাখলাম।
এই যে স্নান করার সময় আবার এক বালতি কেচে দিলাম, পরে ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো।
টিপটা একটু বড় পড়া হয়ে গেছে, আর চুলটা টঙের ওপর বেঁধে নিয়েছি। পুজোটা দিয়ে নিই। বাজার নিয়ে আমার শাশুড়ি মা চলেও এসেছে।
এখন প্যাকিং হয়ে যাচ্ছি ছাদে। রোদ দেয় মানে এখান থেকে আন্দাজ করতে পারছি, এই জন্য ছেলের একটা লাল গেঞ্জি নিয়ে মাথায় পেঁচিয়ে নিলাম।
এই মিটারটা নতুন লাগানো হয়েছে, দেখে রাখি চলছে কিনা। আমার টুপিটা কেমন হয়েছে বলো?
দেখো একজন আরেকজনের ব্যবসা কিভাবে নষ্ট করে। আমাদের বাড়ির এই যে এখানে একটা বিরিয়ানির দোকান, তার সঙ্গে আমার লাগোয়া একটা বিরিয়ানির দোকান দিয়েছে। ওই যে মাইকে অ্যানাউন্স করছে, কালকে সন্ধ্যের থেকেই শুরু হয়েছে এই ঘটনা। এবার কি করছে, মাইকে অ্যানাউন্স করে করে বলছে 2 প্যাকেট বিরিয়ানি নিলে 1 প্যাকেট আলু বিরিয়ানি ফ্রি। চিন্তা করতে পারো কী অবস্থা। কিন্তু পুরনো দোকানদার হচ্ছে এই যে আমাদের বাড়ির সামনে যে ছেলেটা, ও অনেক বছরের। এবার ঠিক আছে, আরেকটা দোকান হয়েছে হয়েছে, একই দোকান অনেক হতে পারে, তার জন্য এইভাবে <laughs> মানে একজন বিক্রি করছে, তার মধ্যে আবার আরেকজন এসে বলছে 2 প্যাকেট নিলে 1 প্যাকেট আলু বিরিয়ানি ফ্রি। ওই যে মাইকে অ্যানাউন্স করছে। আমাদের বাড়ির সামনেই রাস্তাটা, এই নিয়ে হাসাহাসি।
ছোটোর থেকে আমাদের পরিবারে মানে মায়ের কাছ থেকে এটাই শুনে এসেছি, ঝাঁকে ঝাঁকে পায়রা ওড়ে, যার যার আধার শেষে খোঁজে, মানে যার যার আধার মানে খাবার। এত পায়রা পৃথিবীতে ঘোরে, সবাইকে তার সম্ভব না খাবার দেওয়ার, কিন্তু ঠিক তাদের ভাগ্যে যতটুকু খাবার আছে তারা ঠিক যেখান থেকে হোক খুঁজে পায়, খেয়ে নেয়। সেরকমই ব্যবসাটাও তাই, একই দোকান অনেক থাকে, কিন্তু ভগবান যার ভাগ্যে যতটুকু লেখা আছে ততটুকুই হবে। কিন্তু অনেকে তো সেটা বোঝে না, ভাবে competition যে এ করছে আমিও করব। ভগবান যাকে যতটুকু দেওয়ার দেবে। আর এদিকে আমি নিচে চলে এসেছি, আলুর দমটা ওইটুকু রয়েছে, ডাল সেদ্ধটা বের করে নিলাম। দু রকমের মাছ এনেছে, গাংমুরলা আর এনেছে আজকে কাতলা মাছের পেটি।
একটু পেঁয়াজ কলিগুলো ছিঁড়ে নিই, যে কটা আছে, কটা তো রেখেছি আর কটা আছে ছিঁড়ে নেবো। ওই গাংমোরলা মাছে একটু দেবো। এটা নষ্ট হচ্ছে এগুলো, দেখি আর কোথায় আছে, কোন এই যে এদিকে রয়েছে। আজকে চিকেন করবো না কেন, ছেলের আর আমাদের মামুনির নিমন্ত্রণ আছে রাত্রেবেলা অন্নপ্রাশন বাড়িতে। তা বললাম থাক, আজকে চিকেন আর লাগবে না। মাছে নুন হলুদ মাখাতে গেলে ভীষণ ভয় লাগে, যে ধারগুলো না এরকম সাইডে কাটা কাটা। ডাল সেদ্ধটা নামিয়ে নিয়েছি, একটু চালটা কেটে নিই, গোটা চালটা নিচ থেকে নিয়ে এসেছি।
হলুদের কৌটোটা ধোবো। দেখো কি অবস্থা, এই কালার হলে অতটা বোঝা যায় না, আর সাদা যেগুলো সেগুলোতে নোংরাটা বেশি হয়। এইখান থেকে ডাল আবার বাবার জন্য বেড়ে নিচে দিয়ে আসতে হবে। মাছটা পরে করবো, ভেজে তো রাখলাম। এবার এই মাছটা বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, চিমনিটা অফ করে দিয়েছি বাবা।
আমি সচরাচর পেঁয়াজ দিয়ে মাছ করি না, তা আজকে কাতলা মাছের পেটিটা পেঁয়াজ দিয়ে করলাম। আর এইদিকে জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ পাতাগুলো এই যে ফ্রাই করে নিচ্ছি, এটা দিয়ে করব গাংমোরলা মাছটা। আর এই যে উচ্ছে আর আলু কেটে নিয়েছি, আমি যে আলুগুলো সকালবেলা তুলেছি সেই আলুটা উচ্ছের সঙ্গে ভাজা করে নেব।
পেঁয়াজ কলি দিয়ে একদম এই ঝোলটা আরও টানিয়ে দেবো। হলে এই চুনো মাছের এটা আরও ভালো লাগতো। এই উচ্ছে আলু ভাজাটা হলেই হয়ে যাবে। এখন আমি এখানে কি করি জানো তো, আইস ব্যাগ লাগাই, খালি গলার মধ্যে ওই অবস্থা হয়। আমার চাষ করা আলু আর উচ্ছে ভাজা, এইটুকু আলু তা কি করবো, আলুর সঙ্গে উচ্ছে ভাজা। খেয়ে বলো আমার চাষ করা আলু কেমন। দোকান হাফ বেলার মধ্যে বন্ধ করে দিল, রবিবার তো খাওয়া দাওয়া হয়ে গেল। এখন এই যে কিচেনের ফ্লোরটা মুছবো। দেখো জানলাটা দিয়ে এই সময় রোদটা ভালো আসে।
কিচেনে দুটো পা মোছার পাপোশ ছিল, সেগুলো আবার ধুয়ে, যেহেতু এখনও গরম জল পড়ছে কল দিয়ে ধুয়ে দিলাম। আর হচ্ছে খাওয়া দাওয়া করে তো রান্নাঘর টেবিল টেবিল মুছে কাজ হালকা। আর নিচে যে অটোটা দেখছো সেটা আমাদের অটো, ড্রাইভার দাদাটা আজকে খুব তাড়াতাড়ি গাড়ি দিয়ে গেছে। পা মোছাগুলো ছাদে দিলে ভালো হতো, কিন্তু কি বলতো এখন আর ছাদে যাব না, সেই বিকেলে যাব। এখন এই 3টের সময় ঠাটা পড়া রোদ বাবা। বারান্দা থেকেই দেখা যাচ্ছে যে রাস্তায় কি পরিমাণে রোদের তাপ।
গিয়ে একটু রেস্ট। এখনো শুকায় নাই, দেখো জানলাতে পাল্লাটা করে দিয়েছি, এখনো রোদের যা তাপ, একটু পরে শুকিয়ে যাবে। ফোনটা ফ্লাই মোডে করি, আর আমাদের ও শুয়ে আছে, ফোনের আওয়াজে উঠে যাবে।
সকালে তো বললাম তোমাদের ছেলের আর বৌমার নিমন্ত্রণ, তো এবার সাজুগুজু করেছে, ইয়াররিং পরেছে, আমাকে দেখাচ্ছে। আমি বলছি যে এই শাড়ির সাথে ইয়াররিংটা এইগুলো ভালো মানাচ্ছে না। এবার ওর কাছে যে গোল্ডেরগুলো আছে সেগুলো আর ওই ডিজাইনগুলো এখন ওর পছন্দ হচ্ছে না। তা বললাম দেখ আমার তো পুরোনো ডিজাইন ঠিক আছে, আমার একটা ছোট্ট গোল্ডের সেট আছে, তাহলে সেটা দেখি কানের আর গলার আছে, তারপরে সেটাকে পরিয়ে দিলাম।
তা বললাম আজকে আমার ডিজাইনের এগুলো পরে যা, আমার মানেই তো ওরটা আমি পরবো। দেখ দেখ আমাদের আগের ডিজাইনেরও ই আছে, ভালো লাগছে না? হ্যাঁ, ঘুরিয়ে ফিরিয়ে পরলে এই যে এই গলাটার সঙ্গে এই কানের দুলটাই সেট হয়, ছোটোর মধ্যে এটা অল্প মানে ইসের মধ্যে।
হ্যাঁ, ছোট
এদিকে ওরা যেতে না যেতেই শাশুড়ি মা আজকে তাড়াতাড়ি বাজার থেকে চলে এসেছে, দেখো কত খাবার নিয়ে এসেছে।
বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, বৌমা আর ছেলে বেরিয়ে গেল। আসার সময় ভাইয়ের ছেলে গাড়ি করে দিয়ে যাবে, আর বাইক নিয়ে যেতে দিলাম না, কেননা বৃষ্টি পড়ছে। ওরা এখান থেকে রিক্সা ধরে চলে গেল। আর আমাদেরও অনেক খাবার এসেছে আজকে, মানে অনেক জায়গায় বৈশাখ মাসে পয়লা বৈশাখের দিন হালখাতা করে, কিন্তু আমাদের মানে আমার শ্বশুর মশাইয়ের যে মহাজন, উনি আজকের দিনে হালখাতা করে, মানে এপ্রিল হ্যাঁ মার্চের 16 তারিখে উনি চৈত্রি মাসে হালখাতা করে। আর সে হালখাতার খাবার অনেক খাবার এসছে, কিছুটা শাশুড়ি মা আবার ওই আমার বৌমা আর ছেলে তো গেল আমার বাপের বাড়ির পাশে নিমন্ত্রণের ক্ষেত্রে, কিছুটা ওদের পাঠিয়ে দিল, আমাদের পাঠা দিল, আর নিচে কিছুটা রয়েছে।
যার দোকানে হালখাতা সেই কাকু বারবার করে বলে দিয়েছিল শাশুড়ি মাকে যে নাত বউ নাতি বৌমা সবাইকে নিয়ে আসবে। উনি প্রত্যেক বছরই আমাদের সবাইকে ইনভাইট করে, কিন্তু আমাদের তো যাওয়া হয় না। তা মা দেখো কত খাবার নিয়ে এসে, পোলাও, আলুর দম আর একটা বাক্সের মধ্যে অনেক রকম মিষ্টি।
পুরো ঘেমে মানে ঝোল হয়ে গেছি। আর ব্লগটা শেষ করি বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, টাটা।